আপনারা আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকেও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো চলুন, আপনারা দেখতেই পাচ্ছেন Bangladesh পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, না দেখলে কোনো কিছুই বুঝবেন না। তো তারিখটা দেখতে পাচ্ছেন 17 2025 খ্রিস্টাব্দ, তারিখ 2 ভাদ্র 1425 বঙ্গাব্দ। তো সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যদি নতুন নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো Bangladesh পানি উন্নয়ন বোর্ড থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে, তো সেখানে কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে কি করবেন, সবগুলো ডিটেলে আপনাদের বলবো। তো চলুন, আপনাদের সবগুলো বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। তো দেখতে পাচ্ছেন Bangladesh পানি উন্নয়ন বোর্ড, Bangladesh Water Development Board, তত্ত্বাবধান প্রকৌশলী বোর্ডের কার্যালয়, মানব সম্পদ উন্নয়ন পরিষদ বা পাউবো পানি ভবন, লেভেল 1, 72 গ্রিন রোড, ঢাকা 1205, ফোন নম্বর এত। নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম, বেতন, শূন্য পদ, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সবগুলো আপনাদের বলবো। হ্যাঁ, সবগুলো পড়বেন, বুঝে নেবেন, শুনবেন এবং ভিডিওটি পুরোটাই দেখবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পারলে শেয়ার করে দেবেন, যাতে আরেকটি ভাই বোনের উপকারে আসে। তো পদের নাম ও বেতন গ্রেড দেখতে পাচ্ছেন, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 0 6 আপনার হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 468 জন, বেতন গ্রেড 16, স্কেল এবং টাকা 9300 থেকে আপনার হচ্ছে 22,490 টাকা বেতন। তো 468 জন হচ্ছে পদ সংখ্যা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে অন্যান্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ইতিপূর্বে স্মারক নং এত তারিখ 28/6/2020 খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত অ্যাসিস্ট্যান্টের 125টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীত যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। উপযুক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় Bangladesh সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপযুক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত তারিখ 23 জুলাই 2024 অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে।
আবেদন দাখিলের শেষ তারিখ 28/9/2025, 18/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত। উল্লিখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। কর্তৃপক্ষের প্রয়োজন যে কোনো সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো শেষ তারিখ হচ্ছে 18/9/2025, আর অল্প 2-4 দিনের মতো আছে। তো আপনারা ভালোভাবে দেখে শুনে অনলাইনে আবেদনটি করে নেবেন যদি এই চাকরিটি করার ইচ্ছা থাকে। তো আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষা ফি বাবদ অফারের যোগ্য 100 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপাউবোর online recruitment portal jobs pwda.gov A log in করে রেজিস্টার করতে করতে আবেদন দাখিল করতে হবে। পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষা ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনের দাখিলের সময় চাহিত সকল তথ্য নির্ভুল ও সততার সাথে পূরণ করতে হবে। দাখিলকৃত সকল তথ্য সঠিক এবং সত্য হিসাবে বিবেচিত হবে। প্রদত্ত তথ্য বা তার অংশবিশেষ অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে, যে কোনো পর্যায়ে দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগ প্রাপ্তির পরও যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল হবে। এমনকি চাকরি হতে বরখাস্ত করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। উল্লেখ্য, সেক্ষেত্রে ভবিষ্যতে বাপাউবোর কোনো নিয়োগ পরীক্ষায় আবেদন করার অযোগ্য ঘোষণা সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। সাধারণ নিয়ম নির্দেশনাবলী: অনলাইন আবেদনপত্র পূরণ, দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা 18/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন ও দাখিল পরীক্ষা ফি জমা দেওয়া যাবে। প্রার্থীর অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের জন্য শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। এপ্রিলের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমে আবেদন করার যোগ্য নন। বয়সসীমা 1/8/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এইচএসসি সমমানের সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। লিখিত পরীক্ষা প্রবেশপত্র প্রাথমিক যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর পরীক্ষার স্থান, তারিখ, সময় যথাসময়ে বাপাউবো ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো মৌখিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা লিখিত পরীক্ষার উত্তীর্ণ। লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষার অবতীর্ণ হতে হবে।
অবতীর্ণ হতে মৌখিক ব্যবহারিক পরীক্ষার তারিখ সময়সূচি যথাসময়ে বাফুফের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উল্লেখ, মৌখিক ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। প্রার্থীর ছবি অবশ্যই সাদা সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডের সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য যে সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য ছবি ব্যবহার করা হলে কর্তৃপক্ষের প্রার্থিতা বৈধতা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ডকুমেন্ট দাখিল করা সংক্রান্ত আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কলামে উল্লেখিত সনদপত্রের নম্বরপত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। তাছাড়া জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান নির্ধারিত সার্টিফিকেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদনকারীদের সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা সংক্রান্ত যাবতীয় সনদপত্রের অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্রের অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। ছাড়পত্র, অনাপত্তিপত্র সংক্রান্ত সহকারী, আধা সহকারী, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও স্বস্ব সাথী ও সংবিধি বিধিবদ্ধ কর্তৃপক্ষের অবঙ্গ এবং বিভিন্ন কর্পোরেশন চাকরিতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ অফিসিয়াল সিল স্বাক্ষর ও তারিখ সম্বলিত অনাপত্তিপত্র গ্রহণ করার পর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী উক্ত অনাপত্তিপত্র সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। একটি ডিভাইসে একই সময়ে একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এই ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল ও পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করতে এবং আবেদন দাখিলের জন্য সকল কার্যক্রম পেমেন্ট সহ সম্পূর্ণ করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রয়োজনে অফিস চলাকালীন সময়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাফুফের মহাপরিচালক মহোদয়ের অনুমোদন ক্রমে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হলো। তো অনুলিপি সময় অবগতির জন্য প্রেরণ করা হলো, জ্যেষ্ঠতার ভিত্তিতে নয়। মাননীয় উপদেষ্টা মহোদয়ের একান্ত সচিব, পানি সম্পদ মন্ত্রণালয়, ঢাকা। মাননীয় উপদেষ্টা মহোদয়ের সদয় অবগতির জন্য সচিব মহোদয়ের একান্ত সচিব, পানি উন্নয়ন পানি সম্পদ মন্ত্রণালয়, ঢাকা। সচিব মহোদয়ের সদয় অবগতির জন্য সদর অবগতির প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি গ্রহণ করা হলো। সুষ্ঠু ভিত্তিতে নয়, প্রধান প্রকৌশলী মনিটরিং বাফাবো ঢাকা, অতি প্রধান প্রকৌশলী প্রশিক্ষণ এবং মানব সম্পদ উন্নয়ন বাফাবো ঢাকা, পরিচালক বোর্ড বাফাবো ঢাকা। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারলেন। তারপরে বলা হচ্ছে পরিচালক কর্মচারী পরিদপ্তর, অর্থ পরিদপ্তর, হিসাব রক্ষক পরিদপ্তর, নিরীক্ষা পরিদপ্তর বাফাবো ঢাকা। তো এগুলো পরে আর কী হবে বন্ধুরা, আমাদের যেটা বলার ছিল সেটা বললাম। তো যাই হোক, আপনারা যতটুকু ভিডিওটি বুঝলেন ভালো করে হাতে সময় নিয়ে অনলাইনে আবেদনটি করবেন। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, যাতে আমার মাধ্যম থেকে আপনার মাধ্যম দিয়ে আরও ভাই বন্ধুদের উপকারে আসতে পারে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন। আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আজকের মধ্যে এখানে শেষ করছি। নিজের সুস্থতা বজায় রাখবেন। ধন্যবাদ।